দেখেন ক্যাজুয়াল সোল সহ সেলাই করা, বুঝছেন কি সুন্দর দেখেন, একবারে ভাঙ্গিয়া মোস্তা যেমনি বসে এমনি কাস্টমার পড়তে পারবো। কালার আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন কালার।
প্রাইস কি ভাই এটা?
এটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
জি, তবে হ্যাঁ, যদি কেউ ইউটিউব থেকে আসে তাদের জন্য ভাই অবশ্যই ডিসকাউন্ট আছে, তাদের জন্য রাখবো চারশো তিরিশ টাকা।
ভাই কত রাখবেন? চারশো তিরিশ টাকা।
এরপর দেখেন এই যে ক্রেপ সোল ভাই, অনেকে বলে ভাই সোল খোয়া যায় হাঁটতে হাঁটতে, তাদের জন্য ভাই crepe hundred percent pasting guarantee, তিন মাসে তিন মাসে পেস্টিং ছুটে গেলে আমার জুতো আমরা দিয়ে দিবেন।
ভাই এগুলা গ্যারান্টি আছে? কয় মাস গ্যারান্টি থাকবে? তিন মাসের গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছিল হম পুরা মার্কেট যেখান থেকে দিবেন চারশো সত্তর টাকা, যারা ইউটিউব থেকে আসবো তাদের জন্য চারশো পঁচিশ টাকা।
যাক জুতা গাল করেন না কোন। চারশো পঁচিশ টাকা।
জি,
এখানে হিউজ পরিমাণ দেখেন কালেকশন, এই যে এগুলার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আপনারা দেখেন।
এই যে দেখেন,
একটা মাল ওয়াও ক্যাজুয়াল, এটা প্রাইস কি ভাইয়া?
এই যে ভাই কেচুয়াল, জি এটা ভাইয়া তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। ভাই একটু কমিয়ে দেন ভাই, একটু কমিয়ে দেন ভাই একটু।
জি ভাই, কত কমাবো ভাই, এতে আমরা একবারে সীমিত লাভ করে পাইকারি ভাইয়া, ঠিক আছে?
জি অবশ্যই
আপনি যদি বলছেন যান আরো কমায় দিলাম, দশজনের একশো টাকা লাভ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ডিজাইন হবে পনেরোটা ডিজাইন হবে, কালার হবে দুইটা।
দেখেন এখানে প্রিয় দর্শক হিউজ পরিমাণ কালেকশন, এই যে দেখেন
এই যে ভাইয়া দেখেন লোফার, নতুন আপডেট লোফার
ওয়াও। এটা প্রাইস কি ভাইয়া?
ভাইয়া চারশো টাকা বিক্রি করি।
এগুলো কি চায়না?
চায়নার বাপ ভাই, বাংলাদেশের পণ্য চায়নার বাপ। চায়না তো আস্তে আস্তে টেম্পার চলে যায়, আর আমরা নিজস্ব ফ্যাক্টরি বানাই, তিন মাসে ফুল পেস্টিং গ্যারান্টি। পেস্টিং কোনো কেলেম হইলে আমার তিন মাসে। আপনি যেখান থেকে নেবেন চারশো টাকা লাগবে, যদি ইউটিউবে কেউ আসে তার জন্য তিনশো পঞ্চাশ টাকা।